নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখো কি পরিমাণ চুল উঠে যাচ্ছে। তো চুলের ট্রিটমেন্ট অনেক দিন ধরে করা হয় না। আর চুল এমনই একটা জিনিস, সব মেয়েদের হচ্ছে সৌন্দর্যের চাবিকাঠি। চুল সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই, কিন্তু চুল যে উঠে যায় তার জন্য আমরা নিশ্চয় খুব দুশ্চিন্তা থাকি। দেখো আমারও কতগুলো চুল উঠছে, যেহেতু চুল এখন ঠিকঠাক মতন মানে আঁচড়াতে পারি না, সময় দিতে পারি না চুলের পেছনে। আর চুলের তো মানে সেরকমভাবে কোনো কিছু ব্যবহারও আমি বাইরের জিনিস করি না, যেটাই করি ঘরোয়া উপায়ভাবে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো চলো আজকে ভাবলাম একটু চুলে এই অ্যালোভেরা জেল মাখবো, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। মামাম যেহেতু বাড়ি থাকে না আর আমার স্ট্যান্ড নেই ভিডিও করে দেওয়ার মতন, তো মামাম বাড়ি আছে, বড় মামাম, ওই জন্য করে বললাম একটু ক্যামেরা ফোনটা ধরে দিতে, যেহেতু ও ছোট্ট খুব, মানে ওর এই সবে আট বছর বয়স, তো ওকে দিয়ে ধরানোটা আমার উচিত হয় না, কিন্তু কী করব, নিরুপায় হয়ে করতে হয়। যেগুলো তো আমি করার আমি নিজে করি, তো যেটা আমি পারি না ওকে দিয়ে মানে ধরতে বলি ফোনটা। তো দেখো অ্যালোভেরা কেটে এই এইভাবে কেটে আধা ঘন্টা মতন এইভাবে রেখে দিয়েছিলাম। আর দেখো এই যে হলুদ কালারের যে একটা জেল মতন বানায়, এটা যে এত ক্ষতিকারক, তোমরা অবশ্যই অবশ্যই করে এটা আধা ঘন্টা না যে তোমাদের টাইম থাকে অন্তত পনেরো মিনিট এইভাবে রেখে দেবে। তো তারপরে দেখো আমি বালতিতে ভালো করে মানে ওটা ধুয়ে পরিষ্কার করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কতটা পরিমাণে ওই যে অ্যালোভেরার যে ওই যে হলুদ রঙের যে এটা বার হয়েছে, ওইটা কতটা বার হয়েছে। আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো আর কোনো কিছু বাইরের কোনো কিছু যেটা আমাদের ঘরে সবসময় থাকে, আজকে দেখাবো তোমাদের ঘরোয়া টোটকাভাবে মানে কীভাবে চুলের যত্ন নেবে। তো চলো দেখো এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা নেবে। আর পেঁয়াজের রস আমাদের চুলের পক্ষে খুবই উপকার, অ্যালোভেরাও তেমন আমাদের চুলের অনেক ভিটামিন যোগান দেয়, পেঁয়াজের রস তো ভীষণ উপকার। তো দেখো পেঁয়াজটাকে আমি এইভাবে শিলে বেটে রস বার করে নিয়েছি, যেহেতু মিক্সচার নেই তার জন্যে। আর পেঁয়াজের রস মানে খুশকি দূর করে, পেঁয়াজে প্রচুর পরিমাণ ভিটামিন পটাশিয়াম সবই থাকে, চুলের জন্য আমাদের ভীষণ উপকার হয়। তো তোমরা প্লিজ এইভাবে একবার ব্যবহার করে দেখো। আর যেহেতু চুল উঠছে, গোড়াটাও নরম হয়ে গেছে, এই জন্য করে পেঁয়াজের রসটা একটু বেশি পরিমাণে দেবো, তাতে যাতে চুলের গোড়াটা একটু মজবুত হয়। তোমরা প্লিজ একবার ব্যবহার করে দেখো। আর দেখো আমি এইভাবে রসটাকে বার করে নিচ্ছি চুলে দেওয়ার জন্যে, এই যে পেঁয়াজটা। তো মিক্সচারে দিলে ভালো হতো, সবটাই মানে অ্যালোভেরা পেঁয়াজ একসাথে দিয়ে মিক্সড হয়ে বেরিয়ে যেত, কিন্তু একটু অসুবিধার কারণে আমার তো যেহেতু নেই তার জন্যে ছিলে বাটছি। তো চলো এটা ভালোভাবে বেটে নিই। আর এই দেখো কেমন আস্তে আস্তে কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমাদেরকে সাদার এতে রেখেছি আর দেখালাম। দেখো এটা ভীষণ ক্ষতিকারক, তোমরা অবশ্যই অবশ্যই পারলে যতটা টাইম রেখে দিতে পারবে ততটাই ভালো। আর দেখো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বটি দিয়ে মানে ওই যে একটা দিকে কেটে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে অ্যালোভেরা জেলটা এইভাবে বার করবো। এই দেখো আমার তো এই যেভাবে বার করতে ভীষণ ভালো লাগে। আমি চাকু বা কাঁটা চামচ দিয়ে বার করতে পারি না, চিরুনি দিলে দিলে হলে আমার সুবিধা হয়। তো আমি যেটাই পারি, যেরকমভাবে আমি ব্যবহার করি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আলাদা এক্সট্রা করে কিছু তোমাদের সামনে দিতে পারলাম না। কেন তোমরা সবাই জানো গ্রামের মেয়েরা বউরা সবসময় বাড়িতেই ট্রিটমেন্ট করে। আমাদের পার্লারও অনেকটা দূরে, আর পার্লারে গিয়ে অতগুলো টাকা খরচ করার মতো আমাদের কাছে থাকে না টাকা পয়সা। তো তার জন্য এইভাবে আমরা ঘরোয়া উপায়ভাবে দেখো চুলটাকে সুন্দর করব। এই দেখো অ্যালোভেরা জেলটাকে পুরো বার করে নিয়েছি, কতটা অ্যালোভেরা জেল হয়েছে দেখো। আর পেঁয়াজের রসটাও অনেকটা হয়েছে। তোমাদের বারবারই বলছি তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা দেবে। চুলটা আমার বেশি বড় নেই, তাও গোছ আছে আমার চুলে প্রচুর। আর কিছুদিন আগে আমি কেমিক্যাল একটা প্রোডাক্ট ব্যবহার করে আমার প্রচুর পরিমাণে চুল উঠে গেছিলো। তো সেই কারণে আমি দীর্ঘ দু বছর মতন আমি কোনো বাইরের কোনো প্রোডাক্টই ব্যবহার করি না, একমাত্র তেল আর শ্যাম্পু ছাড়া আদার্স অন্য কিছু আমি দিই না চুলে। তো দেখো যেটা তোমরা যে নর্মাল তেলটা ব্যবহার করো সেইটাই দেবে। আমি তো এই নিহা তেল ব্যবহার করি, এই নিহা তেল একটু দিয়ে দিলাম ওই এটার মধ্যে, জেলটার মধ্যে অ্যালোভেরা জেল আর শুধু পেঁয়াজ, পেঁয়াজের রস আর এই দেখো তেল দিচ্ছি, এক চামচ মতন তেল দেবে। তোমরা চাইলে এতে হচ্ছে কি ভিটামিন ক্যাপসুল বা অন্য কিছু ব্যবহার করতে পারো, কিন্তু আমি তো বাইরের কোনো জিনিসই দিই না, আর আমাদের এখানে পাওয়াও যায় না। কেন আমাদের একদম গ্রামে বাড়ি আর মার্কেটগুলো অনেকটা অনেকটা দূরে। তোমাদের দাদাভাই বললেও এনে দেয় না, কেন ওই যে চুল উঠে গেছিলো তার জন্যে। তো আগের দিনকে চুলটাকে ভালোভাবে শ্যাম্পু করে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন দেখো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু ওটাকে লাগাবো তো চুলটা ভালো ভালো ছাড়ানো থাকলে ভালো হয়। তো দেখো এইভাবে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আর মায়ের যে বলবো, মায়ের তো হাজারো কাজ থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার চুলের মানে গ্রোথটা ভালোই আছে। আর দেখো এইভাবে পুরো চুলটাকে চুলের মধ্যে এই দেখো জেলটাকে এইভাবে হাত দিয়ে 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 ঘষে ঘষে দেবো, মানে যাতে গোড়ায় ভালোভাবে মানে প্রত্যেকটা গোড়ায় মানে যাতে পৌঁছে যায় সেরকমভাবে আমি মানে হাত দিয়ে ঘষে ঘষে লাগাচ্ছি। তো কেউ একজন যদি লাগিয়ে দেয় তো ভীষণ উপকার হতো। তো আর কি করা যাবে। তো দেখো এইভাবে আর মামাম, ছোটো মামাম ওইদিকে ফোনটা ধরে আছে। এই দেখো পুরো মানে চুলটাকে এইভাবে লাগিয়ে দেবো। বেশি থাকলে নিচের দিকে মানে চুলের পুরোটাই লাগাবো, আর যদি না বেশি থাকে হয় তাহলে লাগাবো না। তো দেখি কতদূর কী হয়। তারপর দেখো এইভাবে পুরো চুলটাকে পুরো লাগিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে হাত দিয়ে ম্যাসাজ করবে আর একটু লাগিয়ে নেবে। তোমরা ভীষণ উপকার পাবে, প্লিজ তোমরা একবার ব্যবহার করে দেখো। আমি উপকার পাই বলে তোমাদের কাছে শেয়ার করি। আর দেখো আমার এর মধ্যে কোনো বাইরের জিনিসও তুমি পেলে না। তোমরা যেটা মানে ঘরোয়া ঘরেই থাকে, অ্যালোভেরা গাছ এখন সবার ঘরে ঘরে আছে, আর পেঁয়াজ তো আমাদের রেগুলারের রান্নার ঘরেই থাকে। তো দেখো এই দেখো উপরেরটা পুরোপুরি লাগানো হয়ে গেছে, আর এবার যে নিচেরটা ভালোভাবে লাগিয়ে নিলাম। এই দেখো পুরোপুরি লাগিয়ে নিলাম, একদম পুরো একদম পনেরো মিনিট দশ মিনিট ধরে এইভাবে ম্যাসাজ করবে যাতে পুরো একদম চুলের গোড়ায় মানে পৌঁছে যায় জেলটা। মানে যেহেতু পেঁয়াজের রস দেওয়া আছে, তোমরা বুঝতে পারছো পেঁয়াজের রস প্রচুর পরিমাণে আমাদের চুলের উপকার হয় আর চুল পড়া দূর করে। তো সেই জন্য দেখো, এই দেখো ভালোভাবে এখানে এ করে নিচ্ছি, মানে হাত দিয়ে দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি হালকা হাতে, যে জোরে বেশি জোরে হাতে ম্যাসাজ করবে তা না, হালকা হাতে ম্যাসাজ করে দিচ্ছি এইভাবে ভাবে পুরো চুলটাকে। এই দেখো, প্লিজ একটু ইগনোর করো, গ্রামের বাড়ি বুঝতে পারছো এদিকে ওদিকে জিনিসপত্র ছড়ানো আছে, আর যেহেতু ছোটো মামামকে ভিডিওটা করে দিচ্ছে তো অত বুঝতে পারিনি, তো তার জন্যে। আর এই দেখো পুরোপুরি চুল চুলটাকে পুরোপুরি একদম মানে মাখানো হয়ে গেল। তো কিছু কিছু জায়গায় একটু বাকি আছে, ওই জন্য বললাম না কেউ যদি একজন মাখিয়ে দেয় তো ভীষণ সুন্দর হয়। একা হাতে যতটা পেরেছি ততটাভাবে করে নিয়েছি, নিয়ে এইভাবে এখন খোপা করে রাখবো এক ঘন্টা। তো এক ঘন্টা মতন তো আমি রাখতে পারবো না, যেহেতু আমার কাজ আছে, তোমরা পারলে এক ঘন্টাই রেখো। আর দেখো চুলটাকে এইভাবে খোপা করে রেখেছি, আর কিছুটা বেঁচেছিল আমার মামা মেয়ে দিয়ে দিয়েছে। এই দেখো যেহেতু ছোটো, কেউ কিছু খারাপ ভেবো না, কেন আমি যেহেতু ঘরোয়া উপায়ে করেছি, কোনো কেমিক্যাল দিইনি, তার জন্য ওকে দিয়ে দিলাম। আর দেখো এক ঘন্টা পরে, মানে আর এক ঘন্টা রাখিনি, কুড়ি মিনিট পরে আমি চুলটাকে খুলে তোমাদের দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। এই দেখো পুরো চুলটাকে মাখিয়ে নিয়েছিলাম, তো ভীষণ সুন্দর লাগছে আর সিল্কিও লাগছে। তোমরা জানো অ্যালোভেরা চুল জেল মানে আর শ্যাম্পু করে নিয়েছি। দেখো শুকোনোর পরে। আর হ্যাঁ, তোমাদের আর একটা বিশেষ মানে কথা বলি, তোমরা কখনও শ্যাম্পু করার পরে ভিজে চুল আঁচড়াবে না। তো ভিজে চুল আঁচড়ানোর পরে অনেক ক্ষতি হয়, তো আমি আগে জানতাম না সত্যি কথা। তো প্রচুর পরিমাণে আমার চুলের ক্ষতি হয়েছিল, কিন্তু এখন যেহেতু জানি, তো আমার মতো অনেকে হয়তো জানে না। গ্রামে যারা থাকো, শহরে তো থাকো যারা, তারা তো অনেক কিছু জানো, যারা গ্রামে থাকো তাদের কথা বলছি। তো সাথে সাথে ভিজে শ্যাম্পু করা চুল আমরা অনেক সময় তাড়াহুড়োর মধ্যে আঁচড়ে দিই, কিন্তু তোমরা আঁচড়াবে না। এই দেখো এখন তোমাদের সামনে আনা যায় চুলটা এত সুন্দর সফট হয়েছে, কি বলবো। যেহেতু অ্যালোভেরা ছিল তার জন্য চুলটাও একদম পুরো সফট হয়েছে, আর কত সুন্দর লাগছে কি বলবো। ভিডিওটা পুরো দেখো, অবশ্যই স্কিপ করে দেখো না। তো দেখো এই দেখো, আর চুলটা ভীষণ সফট হয়েছে। তোমরা সপ্তাহে না যদি পারো পনেরো দিন অন্তর একবার ব্যবহার করে দেখো, তোমাদের চুল পড়া খুশকি সবই দূর হয়ে যাবে, চুলও স্মুথ হবে।